আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম সুমুখ পানে যাই ছুটে, সুমুখ পানে যাই ছুটে, কবিতা নম্বর 26। ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। খানকায় আমি ঢুকতাম না, আর বয়াত আমি হইতাম না। আমি এত বড় কষ্টের বোঝা বহন আমি করতাম না। আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। খানকায় আমি ঢুকতাম না, আর বয়াত আমি হইতাম না। আমি এত বড় কষ্টের বোঝা বহন আমি করতাম না। আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। সকাল সাঁঝে রাত দুপুরে ফয়েজ বান মেরে, তাজ দিয়ে করে উতলা রাখিস তুই মোর ধরে। নিজ মাথা চালাইলি বানাইলি মোর কবি, চিন্তা ভাবনায় মাথা ঘুরায় ফুরাইতে তোর দাবি। সকাল সাঁঝে রাত দুপুরে ফয়েজ বান মেরে, তাজ দিয়ে করে উতলা রাখিস তুই মোর ধরে। সকাল সাঁঝে রাত দুপুরে ফয়েজ বান মেরে, তাজ দিয়ে করে ও তালা রাখিস তুই মোর ধরে। নিজ মতে চালাইলি, বানাইলি মোর কবি, চিন্তা ভাবনায় মাথা ঘুরায়, পুরাইতে তোর দাবি। নিজ মতে বানাইলি, নিজ মতে চালাইলি, বানাইলি মোর কবি, চিন্তা ভাবনায় মাথা ঘুরায়, পুরাইতে তোর দাবি। ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। খানকায় আমি ঢুকতাম না, আর বয়াত আমি হইতাম না। আমি এত বড় কষ্টের বোঝা বহন আমি করতাম না। আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। সাধন শোধন সংস্কার, সমাজ গঠন পরিবার, দিলে তাই মোর কঠিন কাজ, এমামতি দায়িত্বভার। চলার পথে স্বাধীন গতি, হারাইয়াছে সকল স্মৃতি। মন প্রাণে তোর ভক্তি, বাড়ায় নবী পীরিতি। সাধন শোধন সংস্কার, সমাজ গঠন পরিবার, দিলে তাই মোর কঠিন কাজ, এমামতি দায়িত্বভার। সাধন শোধন সংস্কার, সমাজ গঠন পরিবার, দিলে তাই মোর কঠিন কাজ, এমামতি দায়িত্বভার। চলার পথে স্বাধীন গতি, হারাইছে সকল স্মৃতি, মন প্রাণে তোর ভক্তি, মন প্রাণে তোর ভক্তি, বাড়ায় নবী পীরিতি। ও প্রাণের মুর্শিদ, ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। খানকায় আমি ঢুকতাম না, আর বয়াত আমি হইতাম না। আমি এত বড় কষ্টের বোঝা বহন আমি করতাম না। আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না।
সপ্তাহে সপ্তাহে মাসের শেষে ভিন মসজিদে মোরাকাবা বসাতে হবে ওজিফাতে, শিখাতে হবে তরিকা। সংসারে ঝুট ঝামেলায়, অর্থ আয়ন সংকটে, তোর দোয়াতে রহমত পেয়ে সুমুখ পানে যাই ছুটে। সপ্তাহে সপ্তাহে মাসের শেষে ভিন মসজিদে মোরাকাবা বসাতে হবে ওজিফাতে, শিখাতে হবে তরিকা। সপ্তাহে সপ্তাহে মাসের শেষে ভিন মসজিদে মোরাকাবা বসাতে হবে ওজিফাতে, শিখাতে হবে তরিকা। সংসারে ঝুট ঝামেলায়, সংসারে ঝুট ঝামেলায়, অর্থ আয়ন সংকটে, তোর দোয়াতে রহমত পেয়ে, তোর দোয়াতে রহমত পেয়ে সুমুখ পানে যাই ছুটে। ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। ও প্রাণের মুর্শিদ, আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। খানকায় আমি ঢুকতাম না, আর বায়াত আমি হইতাম না। আমি এত বড় কষ্টের বোঝা, আমি এত বড় কষ্টের বোঝা বহন আমি করতাম না। আগে জানলে, আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না। আগে জানলে তোর খানকায় আমি ঢুকতাম না, খানকায় আমি ঢুকতাম না। সমাপ্ত।